ফারুক, ফারুক, তারপরে না একটু জায়গা ছেড়ে দাও, যেন কেউ তোমাদের দোষ ধরতে না পারে। দরকার বললে এখানে ইটার দিন মধ্যে ঈদ করবো নাকি, কিন্তু জায়গা ছেড়ে দিতে যাও।
ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কাজ করো, তোমরা এই সাথে ক্লিয়ার করো। যাও না, আরে ওরা একটা সম্মান আছে না, কেন বোঝো না? সম্মান আছে তো, অন্তর বোঝে না, এই লোক তো ভালো নাকি? যাও যাও যাও। বলতে পারছি ভাই, মনে দুঃখ আছে।
প্রিয় বন্ধুরা, আমরা আছি শ্রম ভবনে। আপনারা যারা এখন আসেন অতি দ্রুত চলে আসুন। আমরা শ্রম ভবনের যিনি দায়িত্বে আছেন সংশ্লিষ্ট অফিসের, ওনার সাথে আমরা কথা বলতেছি। প্রিয় বন্ধুরা, আমরা আছি ঢাকার শ্রম ভবন অফিসে। কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আমরা শ্রম ভবনে আসছি।
আমরা না খেয়ে মারা যাবো, বিনা অপরাধে ঈদ করবো, আর আপনারা এখানে দুঃখ দুর্দশা দেখার দায়িত্ব এই শ্রমভবনে। আমরা এখানে এসেছি, আমাদের দুঃখ দুর্দশা দূর করবেন, দূর করার পরে আপনারা শান্তিতে অফিস করবেন। যতক্ষণ পর্যন্ত দুঃখ দুর্দশা দূর না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করবো। আমরা শুধু এখান থেকে আমাদের চলাচলের জন্য পায়ে হেঁটে রাস্তা দিব, বাকি আর কোনো গাড়ি নিয়ে চলবে না। ওকে, কোন গাড়ি চলবো না? কিসের গাড়ি? কোন গাড়ি চলবো না?
যাতায়াতের রাস্তা, যাতায়াতের রাস্তা। স্লোগান ধরেন। প্রিয় বন্ধুরা, আমরা আছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবে। আমাদের কর্মসূচি পরবর্তী আমরা আছি এখন শ্রম ভবন অফিসে আছি। ততক্ষণ আপনারা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করুন। আরে দেব
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, 1 2 3 4, সব সারা বাটপার। 1 2 3 4, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? 1, 2, 3, 4, সব সারা বাটপার। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? বেতন দিবে সরকার, দালাল কি দরকার? লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? আউটসোর্সিং সৈনিকেরা। লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এটা আলাদা রেখে, নাহলে ভাওলিং করে।
এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? Action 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 to action, আউটসোর্সিং এর অ্যাকশন, পেট্রো বাংলার অ্যাকশন, বিপিডিসির অ্যাকশন, পানি উন্নয়ন বোর্ডের অ্যাকশন, স্বাস্থ্য ক্ষেত্রের অ্যাকশন, আউটসোর্সিং এর অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। 24-এর চেতনা, 24-এর চেতনা, আমার সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, মীর মুগ্ধের বাংলায়, নোবেল বিজয়ের বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। Action, action, action to action. দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেতন দিবে সরকার, দালালে কি দরকার? কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ গোলামি না আজাদি, চুক্তি না মুক্তি।
একটা স্লোগান দুইবার দিও, নাইলে অনেকে পারে অনেকে পারে না, মুখস্থ হয়ে যাবে।
এ আপোষ না সংগ্রাম, এ আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, এ চুক্তি না মুক্তি, এই চুক্তি না মুক্তি। এই চলছে লড়াই চলবে, এই চলছে লড়াই চলবে। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত, এ আমার ভাইয়ের রক্ত, দিয়েছি তো রক্ত। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, মীর মুগ্ধর বাংলায়, নোবেল বিজয়ের বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, বন্যায় আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। Action action, action to action, আউটসোর্সিং এর অ্যাকশন, ডিপিডিসির অ্যাকশন, পেট্রো বাংলার অ্যাকশন, এই স্বাস্থ্য খাতের অ্যাকশন, ওয়াসার অ্যাকশন, পানি উন্নয়ন বোর্ডের অ্যাকশন, আউটসোর্সিং এর অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, চুক্তি না মুক্তি, এই চুক্তি না মুক্তি। বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার। আপোষ না সংগ্রাম, চুক্তি না মুক্তি। এই দালালের কালো হাত, এই দালালের কালো হাত, দালালের গদিতে, দালালের গদিতে, আর দালালের দুই গালে, আর দালালের দুই গালে। চুক্তি না মুক্তি, চুক্তি না মুক্তি। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? Action action, action to action.
বিপিডিসির অ্যাকশন, মেট্রো বাংলার অ্যাকশন, ওয়াসার অ্যাকশন, স্বাস্থ্য খাতের অ্যাকশন, পানি উন্নয়ন বোর্ডের অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। দালালি না আজাদি, দালালি না আজাদি, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার। দালালের কালো হাত, দালালের কালো হাত, দালালের গদিতে, এই দালালের গদিতে, আর দালালের দুই গালে, আর দালালের দুই গালে। 1 2 3 4, 1 2 3 4। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি।
এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ,
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি বিজয়নগর শ্রম ভবনে। বিজয়নগর শ্রম ভবনে আমাদের অনশন, আমরণ অনশনের পরবর্তী কর্মসূচি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমরণ অনশনের পরবর্তী কর্মসূচি, যেহেতু নির্ধারিত পূর্বে কর্মসূচি ছিল বিজয়নগর, আমরা আছি শ্রম ভবন। আপনারা যারা এখনো আসেননি অতি দ্রুত, অতি দ্রুত শ্রম ভবনে চলে আসবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন বেশি বেশি শেয়ার করে, লাইক কমেন্ট করে আপনারা আমার ইসলামিক সাইবার মিডিয়ার পাশে থাকুন। এবং আমাদের যে ভাইরা এখনো আসেনি আপনারা শেয়ার করে অতি দ্রুত তাদেরকে পাঠিয়ে দিন। আমরা শ্রম ভবন অবস্থান কর্মসূচি, আমাদের পরবর্তী অবস্থান কর্মসূচি চলছে। আহ্বান বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ উদ্যোগে ঢাকা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা শ্রম ভবনে অবস্থান কর্মসূচিতে আছি। ভাই, মাইক ম্যানেজ করেন।